হ্যাঁ, আচ্ছা বন্যারানী, তুমি এই যে জারণ বিজারণ বিক্রিয়া সম্পর্কে কিছু বলতে পারবে কি? পারবে। যদি বলতে পারো তাহলে আমরা তোমার কাছে একটি বিক্রিয়া বোর্ডে লেখা আছে। হ্যাঁ, জারণ বিজারণ বিক্রিয়া সম্পর্কে তুমি বিস্তারিত বলো।
ম্যাগনেসিয়াম ক্লোরিনের সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম ক্লোরাইড উৎপন্ন করে। এই বিক্রিয়ায় ম্যাগনেসিয়ামের জারণ সংখ্যা হচ্ছে 0 এবং উৎপাদে +2, তাই এখানে জারণ সংখ্যা বৃদ্ধি পেয়েছে। ম্যাগনেসিয়াম হচ্ছে, তাই ম্যাগনেসিয়াম বিজারক পদার্থ যার জারণ ঘটেছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আবার এই যে এখন ক্লোরিনের জারণ সংখ্যা, এটা বলো। ক্লোরিনের জারণ সংখ্যা।
ক্লোরিনের জারণ সংখ্যা হচ্ছে 0 এবং উৎপাদে হচ্ছে -1।
উৎপাদে? হ্যাঁ,
তাই এখানে ক্লোরিনের জারণ সংখ্যা হ্রাস পেয়েছে।
গুড।
তাই ক্লোরিন একটি জারক সংখ্যা যার বিজারণ ঘটেছে।
জারক পদার্থ বিজারণ ঘটেছে। তাহলে এই বিক্রিয়াটাতে একটা কি হয়েছে? এটাতে ইলেকট্রন হ্রাস বৃদ্ধি ঘটেছে নাকি? ইলেকট্রন হ্রাস বৃদ্ধি ঘটেছে। যেহেতু হ্রাস বৃদ্ধি ঘটেছে, সুতরাং এই বিক্রিয়াটাকে আমরা বলতে পারবো জারণ বিজারণ বিক্রিয়া বা রেডক্স বিক্রিয়া। উপরের বিক্রিয়াটার একটা ব্যাখ্যা দাও তো, হাইড্রোজেন অক্সিজেনের এটা।
এই বিক্রিয়ায় হাইড্রোজেনের জারণ সংখ্যা 0 এবং উৎপাদে হচ্ছে +1। এখানে জারণ সংখ্যা বৃদ্ধি পেয়েছে, তাই হাইড্রোজেন বিজারক পদার্থ যার জারণ ঘটেছে।
ভেরি গুড। তারপরেরটা?
এই বিক্রিয়ায় অক্সিজেনের হচ্ছে জারণ সংখ্যা 0 এবং উৎপাদে -2। তাই এখানে জারণ সংখ্যা হ্রাস পেয়েছে, তাই অক্সিজেন জারক পদার্থ যার বিজারণ ঘটেছে।
Good, very good, very good. তাহলে আমরা জারণ বিজারণ বা রেডক্স বিক্রিয়া কাকে বলে আমরা বিস্তারিতভাবে যে কোনো বিক্রিয়া থেকে আমরা নির্ধারণ করতে পারবো যে এই বিক্রিয়াটা জারণ বিজারণ। যদি হ্রাস বৃদ্ধি ঘটে তাহলে আমরা বুঝে নেব যে এই বিক্রিয়াগুলি হবে জারণ বিজারণ বিক্রিয়া। আর যদি হ্রাস বৃদ্ধি না ঘটে তাহলে এটাকে বলবো আমরা নন রেডক্স বিক্রিয়া বা নন রেডক্স বিক্রিয়া বলা যায়। তো আমরা ওটা যাব পরে, আগে রেডক্স বিক্রিয়া সম্পর্কে জানবো। প্রতিটা বিক্রিয়ায় যদি এরকম হ্রাস বৃদ্ধি ঘটতে থাকে তাহলে আমরা বুঝে নেব এই বিক্রিয়াগুলো সবগুলোই জারণ বিজারণ বিক্রিয়া। তাহলে আজকে আমরা জারণ বিজারণ বিক্রিয়া দুটা লিখতে পারলাম। এখন এরপরে এর যে মুখে যে ব্যাখ্যাটা দিলাম, এই ব্যাখ্যাটা এখানে কলমে লিখতে হবে, এই চিত্র আঁকার পরে লিখতে হবে। এই লেখা হয়ে গেলে তোমার বর্ণনা লেখা শেষ। এটা বাড়িতে অতিরিক্তভাবে মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। সবাই ভালো থাকবে। সবাইকে আরও মনোযোগ সহকারে রেডক্স বিক্রিয়ার আর পড়ার জন্য আমি বলছি, তোমরা সবাই এই বিক্রিয়া সম্পর্কে আরও বিস্তারিত পড়বে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য।